দিনাজপুরে অনুষ্ঠিত হল দুইদিন ব্যাপী মহাস্নান যাত্রা। শ্রাবণ মাসের শেষ সোমবার সনাতন ধর্মাবলম্বীদের মহাদেব কৈলাশপতি শিবের মহাস্নান যাত্রা। এই উপলক্ষে দিনাজপুর শহরের আনন্দ সাগরস্থ শিব মন্দিরে দুদিনব্যাপী অনুষ্ঠিত হল সনাতন ধর্মাবলম্বীদের ধর্মীয় এই অনুষ্ঠান। মহাস্নান যাত্রার আগের দিনে দিনাজপুর শহর হতে ৩২ মাইল উত্তরে পুনর্ভবা নদীর উত্তরমুখী প্রবাহিত স্রোত হতে জল সংগ্রহ করে হিন্দু ধর্মাবলম্বী ভক্ত ও পুণ্যার্থীরা। ওই দিন বাদ্য বাজনা আর উৎসবের আমেজে দীর্ঘ ৩২ মাইল খালি পায়ে হেঁটে ভক্ত ও পুণ্যার্থীরা এই জল নিয়ে সন্ধ্যায় দিনাজপুর শহর হয়ে রাতেই পৌঁছে দিনাজপুর শহর থেকে ৭ মাইল দূরে আত্রাই নদীর পারে। পরে সেখানে স্নান করে তারা আবার শহরের আনন্দ সাগরস্থ শিব মন্দিরে আসে। শিব মন্দিরের চারপাশে সাত পাক দিয়ে এই জল দিয়ে স্নান করায় কৈলাশপতি শিব মূর্তিকে। এরপর সেখানে প্রসাদ গ্রহণ শেষে ভক্তবৃন্দ পূর্ণাত্মা নিয়ে ফিরে যায় নিজ গৃহে। এই মহাস্নান যাত্রাকে কেন্দ্র করে শিবমন্দির প্রাঙ্গণ কানায় কানায় পূর্ণ হয়ে মেলায় পরিণত হয়। বিশ্ব শান্তি কামনায় ১৯৭৪ সাল থেকে ৫১ বছর ধরে এই অনুষ্ঠান চলে আসছে। মহাস্নান যাত্রা শুরু হয় শনিবার সন্ধ্যা থেকে এবং শেষ হয় সোমবার সকালে।
সবাইকে আনন্দসাগর বোলবম সেবা কমিটির তরফ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। এটা হচ্ছে দেবাদিদেব মহাদেব যেন আমাদের উপর কৃপা তার বজায় রাখেন, এই হিসাবে আমরা কাউবা থেকে এবং ৩৬ মাইল দূর থেকে ওখান থেকে আমরা জল এনে তার অভিষেক করি। অভিষেক করে তার কৃপা যেন আমাদের উপর বজায় রাখে, এই আস্থাটা আমরা তার কাছে প্রার্থনা করি এবং আমাদের পরিবার, আমাদের ভাই ব্রাদার, আমরা সবাই যেন ভালো থাকে, এই জন্য আমরা তার কাছে প্রার্থনা করি।
এটা আমাদের সনাতন ধর্মের বিশ্বাসের উপরে এই পূজাটা আমাদের করা হয়, কারণ আমাদের সনাতন ধর্মের অনুযায়ী শ্রাবণ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। এই জন্যই বাবা মহাদেবের এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস হিসেবে এই জন্য এই পূজাতে জল ঢালা হয় আর কি। আমরা এসেছি দিনাজপুর রাজবাড়ি থেকে এবং হাঁটে হাঁটে আসতে হয়, জলটা নিয়ে হেঁটে হেঁটে আসতে হয়।
অনেক ধন্যবাদ। শ্রাবণ মাসটার জন্য অপেক্ষা করি। এখানে শ্রাবণ মাসটা একটা পূর্ণ মাস, আর এখানে গোষ্ঠধামে আমরা শ্রাবণ মাসে জল ঢালতে আসার জন্য প্রত্যেকবার অপেক্ষা করে থাকি, সেটার জন্যই আমাদের এখানে আজকে আসা।
আমি খানসামা থানা পাকেরঘাট থেকে আসছি। আমি এই শ্রাবণ মাসে প্রত্যেক সোমবার তো বাবার মাথায় জল ঢালি এবং এবার এই দিন পড়ছে আজকে বোম বোম যাওয়ার, ভোলে বোম বাবা যাওয়ার দিন। এর জন্য সবাই ওখানে গেছি, জল ঢালছি, মনস্কামনা জানাইছি। প্রত্যেকবার যেন এরকম মনস্কামনা জানাইতে পারি, প্রত্যেক শ্রাবণে যেন আমরা সবাই আসতে পারি, এইভাবেই আমরা যেন চলতে পারি। সবাইকে ভগবান মঙ্গল রাখুক, ভালো রাখুক।